আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের টোটাল মাছ এই হচ্ছে কাঁকড়া, এই হচ্ছে তারাপাকাল চিংড়ি, আর হচ্ছে আপনার হচ্ছে ট্যাংরা, আর এই হচ্ছে পুঁটি, আর এই হচ্ছে আপনার কই, তেলাপিয়া, টাকি, শিং মাছ, পুঁটি মাছ। এইগুলো হচ্ছে খাবো, এইটা খাবো। আর এই ভাগটা এক দোস্তর দেবো, বন্ধু। তা আলহামদুলিল্লাহ এই মাছগুলো বেচতে নিয়ে যাচ্ছে।
আমাদের ওইদিকে তাই গেছে
সমস্যা সমস্যা
করো।
ওটা কি চিংড়িও?
চিংড়ি তো বিশাল মোটা মোটা চিংড়ি করে দিয়ে দিচ্ছি।
যাও একটু ওজন করো।
অতীত দেখছিল
শোন এখানে
একদম আছে
এনু কেনে দিয়ে দেন।
সাফা ডিগ্রি
হিসেব করলে
এবার হিসেব করেছো?
সাড়ে ছয়শো,
না, হিসাব করি
করো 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 করো।
সাড়ে ছয়শো এবার
তুই বসে রয়েছিস কেন তুই?
কত আছে ওখানে হিসেব করে ফেলা ওই মোবাইলে।
কত? আশি করে
হ্যাঁ হিসেব করা আছে কেটে
আশি।
দুশো টাকা দাও।
এই সাড়ে ছয়শো এই পরিমাণ হচ্ছে। দেখ ধরো
স্যাং আর কই মাছ
চাচা ওই হিসাব করে দিন, ওই দু কেজি আমার হিসাবটা করে দাও।
সাড়ে ছয়। কত
হিসেব করা হয়ে গেছে আমার, তুমি দাও।
কত করে?
ওই আশি করে চারশো আশি, দু কেজি সাড়ে আটশো।
দু কেজি সাড়ে আটশো,
হ্যাঁ,
ও ভাই পঞ্চাশ গ্রাম বাদ দে, আটশো হিসেব কর।
দু কেজি সাড়ে আট।
যা হিসাব করে তারপর
আঠাশ গুণ চল্লিশ দে, তাহলে আর বেশি নেই।
মাছ হয়ে
নোবা পুঁটি মাছ, তাহলে পুঁটি মাছ কাটা মেপে আমার দে দিন।
তোমার তেরোশো চল্লিশ টাকা দাম হচ্ছে, তা আমি তো পনেরোশো দিয়েছি।
দেন, দিয়ে দেন, দিয়ে তারপর বাদ বাকি টাকা ফেরত দাও, দিয়ে ভাইয়ার আগে বিদায় করে দাও চল দাও।
কাগজ তো সব এখানে একটা দেখছি বোঝা যে পুঁটি
কনে কুটি নেই ভাই।
আর কি আমি তিরিশ করে ধরলে দাও।
পড়বেন না, পুঁটি মাছ ভালোই হয়। পাতা জালে পুঁটি
ম্যাজিক জালে
মোবাইল নেই তোমাদের? এক কেজি হবে না,
তিন হাজার পঞ্চাশ তিন
এক কেজি।
এক কেজি।
আর ধরো
বুঝে বুঝে করলে
বিশ।
এক কেজি হয়ে
একটা করে
এটা হচ্ছে কালকে, ঠিক আছে?
নব্বই টাকা হয়ে আজকে
আজকের হয়েছে চুরাশি টাকা, আশি টাকা নিয়েছে, কালকে দশ টাকা ছিল।
পঞ্চাশ ষাট টাকা বেশি নিলে
এখন ওজন করা হয়নি।
দুটো একসাথে কেটে দাও।
কড়া বাজে
কি ও চিংড়ি হ্যাঁ, এটা সুন্দর, সব জ্যান্ত
এখন
বেশি বাজে না এখন, আর কটা বাজবে এখন?
চিংড়ি।
আটটা বাজতে আঠারো মিনিট বাজে।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা। এটা দাগ জিনিস বুঝলি না, এবারে সামনে দাগ দিবি।
চারশো।
চারশো।
চারশো হচ্ছে।
একশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা একশো ষাট।
তাহলে ওই লোকের কত করে দিলে?
আশি টাকা দিয়ে লাভ
চারশো আশি। না, যা হয়েছে ভালোই হয়েছে। চারশো করে কিনা চারশো আশি করে পাইকারি দেওয়া মানে বহুত ব্যাপার।
আগেরটা দিয়ে দেবো।
ওরে সুমনের ভাই, সবসময় দিন আর কারো কাছে রাখতে পারবো না, ক্লিয়ার করার চিন্তা না করো, তাহলে এটা লাভের সংখ্যাটা বোঝা যায়।
মামুরটা সেট করে দাও।
ক্লিয়ার করবো কি? তিনজনে কায় তিনশো লাভ হয়েছে, নিয়ে নেবা।
এই মামু টাকা টাকা মামুরটা সেট করে দাও।
আরে ওটা না, যাদের কাছে কিনতাম তাদের ক্লিয়ার করার চিন্তা ভাবনা কর।
ও হুজুর, ওই পাশে এই পাশে এই পাশে এই পাশে
একশো ষাট,
ও আমার কাছে টাকা নেই।
একশো, দুশো ষাট টাকা।
কি দিছিস? আড়াই
তো হচ্ছে
নে,
টান টান হয়ে যাচ্ছে সাড়ে তিনশো।
ভাইদের সাড়ে তিনশো,
দশ টাকা কম দিয়ে
দশ টাকা কম দিতে হিসেব করে দশ টাকা কম দিতে
দশ টাকা
আমারও সাড়ে চারশোই হইতো।
না মাছ ভাই পানি যায়
আমাদের সাড়ে চারশো জীবনও হয়।
হ্যাঁ, মাছের দাড়ি।
না, শুকো যায় না।
আচ্ছা হ্যাঁ, না ও আমরা শুকনো করে জানি।
টাকি পুঁটি আর মাছগুলো জ্যান্ত আছে ভালো।
এই বাবা কথা খবর
আজ কটুকু
একশো বিশ
এক একদিন এক একখানে মাছ।
তাই বলেন সাড়ে তিনশো, হ্যাঁ
না, একটু কম, তা দশ টাকা কম দিয়ে দাও।
দশ টাকা কম দে।
তিরিশ। আর আগে কি পাওনা রে?
চারচল্লিশ
বিশ টাকা পাওনা রে, তাই না?
তা বলতে পারবো না। মফিজ পানা রে কালকে
কাল কি পাওনা রে?
হ্যাঁ, কালকের বিশ টাকা না পেয়েছে।
আমরা পাবো।
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে বিশ, একশো দশ।
একশো একশো দশ, বিশ টাকা পানা থাকে।
তো খরচা আর কি বলো,
খরচা করতে গেলে বাড়ি বাইতে
খরচা করে দাও, একশো টাকা ব্যাগ দাও, হ্যাঁ না?
হয়েছে।
ওই
দুশো দশ।